গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আমি তো ভালো আছি। দেখো সকালবেলায় আমি কী সব কাজ নিয়ে বসেছি। দেখো যে পর্দাগুলো কি ভীষণ নোংরা হয়েছে। পর্দাগুলো জানো তো এই যে এখানে দেওয়া ছিল, পর্দাগুলো চেঞ্জ করলাম। এই যে মানে এই পর্দাগুলো ওখানে দেওয়া আছে। এবার কি হয়, পর্দাগুলো যদি নোংরা হয়, এবার কি হয়, যেহেতু বেডের পাশে, তো মানে একটু হাত বা একটুখানি শরীরটায় যদি কখনো একটু ছোঁয়া লাগে, ভীষণ গাটা কুটকুট করে। তো সেই কারণেই এই চেঞ্জ করে নিলাম। এটা পর্দা হিসেবে কিনেছিলাম, তো দেখলাম যে খুবই লং, তো ভাবলাম এখানটাই ভালো সেট হবে, তো এখানে সেট করে দিলাম। তো দেখো পর্দা তো আমি টানিয়েই দিয়েছি, কিন্তু দেখো কি হচ্ছে বলো তো, পর্দায় যে দুটো মুখ আছে না, সেই মুখ দুটো ফ্যানের হাওয়াতে উঠছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তো উঠছে যখন তাহলে আমি মুখটা একটু সেলাই করে দিই। তো ওপর থেকে নিচ পর্যন্ত আমি একদম মুখটা সেলাই করে দিয়েছি। আর নিচে দেখো ঠাকুরের আসন রয়েছে। তো কী হয়, যদি ফ্যানের হাওয়াতে যদি ওড়ে, তো সেক্ষেত্রে কী হবে, আর কি ঠাকুরের গায়ে পর্দাটা গিয়ে গিয়ে উঠবে, সেটা একদমই ভালো লাগবে না। তো আমি কী করেছি, ছোটো ছোটো পিন ব্রেক মেরে দিয়েছি আর সাথে মুখগুলো সেলাই করে দিচ্ছি। আর দেখো ওই আমার ঠাকুরের আসনের ওপরে দেখতে পাচ্ছ মা আর বাবা লোকনাথ রয়েছে। তোমাদেরকে আমি পরে বলছি এই ঘটনাটা। তো দেখো নর্মালি জল ঢেলে এসেছি, অনেক কাজ করেছি, অতটা শেয়ার করতে পারিনি, তো একটুখানি শেয়ার পরে আমি করছি। খেয়ে নেব এখন। চলো ডিম পোচটা করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি কী কী খাবো। চলো ভাতটা বেড়ে নেওয়া যাক। গরম গরম ভাত নামিয়েছি। ছেলে নেই, ছেলে কোথায় গেছে বলতে পারবো না। তো এখন প্রায় 3:45 বাজে, খেয়ে নিই। হলো রোববারের মেনু, রবিবারের। এখানে হলো ডিম পোচ, সাদা ভাত, আর এখানে দেখো কালকের ডাঁটা চচ্চড়ি চিনতে পারছো, পাঁচমিশালি তরকারি আর কি, ডাঁটা চচ্চড়ি নয়, পাঁচমিশালি তরকারি। আর এখানে ওই যে ডাল করেছিলাম মাছের মাথা দিয়ে, মাছের মাথা নেই, শুধু ডাল পড়ে আছে, মাছের মাথা সব খেয়ে নিয়েছি, কাটাকুটি রয়েছে। তো চলো রোববার দুপুর মাছের মাথার ডাল, ডিম পোচ, আর এদিকে পাঁচমিশালি তরকারি। চলো খেয়ে নেওয়া যাক। আর ওদিকে দেখো টিভি চালিয়েছি, দেখি কী কী মুভি হচ্ছে, একটু দেখি তারপর। দেখো এখানে সন্ধে আর পুজো দুটো একসাথে দিয়েছি, কারণ আমার একটু দেরি হয়েছে তাই। আর এখানে দেখো বালতি পাতানো রয়েছে, ওই ওপরটা থেকে জল পড়ে।
কি অবস্থা। আর এখানে এই যে জামা কাপড় কাচা রয়েছে, যেগুলো আমি ভাঁজ করব, এখন আর পারছি না। আর সকালবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম না যে আমি পর্দা এখানে সেটিং করেছি, দেখো ফাইনাল লুকটা। তো ভিডিওটা শেষ করতে এলাম আমি এখন। আর ভিডিওটা শেষ করার আগে আমি রাতে কি খাবার আছে তো চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে একটুখানি দেখিয়ে নিই। তো দেখো গলাটা কেমন সাদা সাদা, ইগনোর করো, কারণ এটা একটা আমি একটু আগে স্নান করে এসেছি। আর মানে আমার স্নানের পর আমার একটুখানি পাউডার দেওয়ার একটা অভ্যেস গরমকালে, গরমকালে কি শীতকালে কি, তো সেই কারণেই একটা সাদা সাদা একটা ভাব দেখা যাচ্ছে। তো চলো, এই দেখো আমার ছেলে কোথায় গিয়েছিল আমি নিজেও জানি না, আমি এখন দেখছি বাচ্চার বিরিয়ানি, হাবড়া। আমরা থাকি সোদপুর, হাবড়া থেকে স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বিরিয়ানি নিয়ে এসছে আমার ছেলে। ভাবা যায়? ও গেছিলো বন্ধুবান্ধবের সাথে, তো আমার জন্য নিয়ে এসছে। আমি তো দেখিও নি, আমি ভেবেছি হয়তো এখানেই নর্মাল একটা দোকান থেকে নিয়ে এসছে। তো এখন দেখছি যে মানে হাবড়া লেখা, নাহলে তো আমি জানতেও পারতাম না। এই দেখো জয়গাছি মোড়, অনেক বড় কিন্তু। যাই হোক, আমি এতটা খেতে পারবো না, আমি একটুখানি খাবো। বাপরে, অনেকটা কোয়ান্টিটি কিন্তু অনেক। আজ ব্লগিংয়ের সাথে কি আমি আর কি ফুড ব্লগারও হবো নাকি বুঝতে পারছি না, মনে তো হচ্ছে সেরকমই একটা। দেখো কতটা দিয়েছে, কিন্তু এটা চিকেন না মটন কিছু বুঝতে পারছি না। হাতে দিলাম কারণ চিকেন, বাহ চিকেনের পিসটাও বেশ ভালো বড় আছে। আর কি আছে? আর আছে আলু, বাহ অনেকটা দিয়েছে। তো যাই হোক, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।